হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 11 তারিখ এপ্রিলের। তো এখন বাজে 7:30। তো চলো 7:30 থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর মা মেয়ে দুজনে চলে আসলাম রান্নার এখানে উনুনের কাছে। তোমরা তো আগের দিন দেখেইছো আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন উনুনে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। আর মামাম সোনা এখানে খেলছে মিঠু মিঠাইয়ের সঙ্গে। আর এখানে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, তো তোমাদের দাদাভাই কিছু সময় একটু রাখলো। তো যেহেতু তোমাদের দাদাভাইও দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য ওকে রেখেও তোমাদের দাদাভাই ব্রাশ করতে চলে গেল। আর সোনা বাবা ঘুম থেকে উঠে চলে আসলো। আর সোনা বাবা রাতে দিদুন বাড়িতেই ঘুমিয়েছে, তো যেহেতু স্কুল বন্ধ ছিল আগের দিন, তো তার জন্য। আর এদিকে আমি চলো আমার ভাত হয়ে গেছে, এবার আমি সবজিটা করে নিচ্ছি আর বেগুন ভাজবো। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন কেটে রেখেছিলাম, মিঠাই নিয়ে চলে গেল। দু পিস বেগুন আমার নষ্ট করলো এরা। তো যাই হোক, পিছন থেকে দেখতে পাইনি, তো খাবার আসছে। আর মামা সোনা তো গুটি পায়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। চলো তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তাড়াহুড়ো করলে যা হয়, এদিকে আমি তাড়াহুড়ো করছিলাম যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে, তো তার জন্য। আর তাড়াহুড়ো করতে গিয়ে আমি লাস্টে কী করলাম, শাক ভাজতেই ভুলে গেছি। তো তোমরা তো দেখতে পেলে আমি শাকগুলো বেছে ধুয়ে রাখলাম। তো তারপরে ওগুলো আমি ঢেকে রেখেছি, কারণ কি বলো তো, বালি হাওয়া যেহেতু আছে বাইরে, তো বালি যাতে না উড়ে যায় আমি ঢেকে দিই। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তো আমি একে একে সব কিছু উঠিয়ে নিচ্ছি। আর একটু ঘরে গিয়েছিলাম, তো তার জন্য আমি বেগুনগুলো ঢেকে রেখে গেছিলাম যাতে ধুলোবালি না যায়। তো তারপর দেখতে পাচ্ছ বেগুনটা উঠানো হয়ে গেছে, তো আমি এগুলো এখন ঘরে নিয়ে রাখবো। আর একে একে তেলের বোতল সব কৌটোগুলো আমি এখন ঘরে রাখবো। আর সোনা বাবাকে বললাম সসপ্যানটা এনে দিতে, সোনা বাবা সসপ্যানটা এনে দিল। এবার আমি কড়াইটা নামিয়ে দিলাম উনানটা। এবার এলো আমি গরম জলটা বসিয়ে দেবো মামামের জন্য, স্নানের জন্য। আর এইবার দেখতে পাচ্ছ আমি ডোকাটা ভাজতেই ভুলে গেছি, তো আমি আবার ফ্রিজে রেখে দিলাম। বাজে এখন 11:15। দেখতে পাচ্ছ মামাম সোনা যা যা ছিল ওইখানে জিনিসপত্র সব কিছু বসে বসে বের করলো। মামাম সোনাকে আমি খাইয়েছি। আর দেখো আমার বিছানাটার কী অবস্থা, এখনও কিছু ঠিকঠাক করিনি। তো চলো এখন তাড়াতাড়ি করে করে নিই। আর সোনা বাবার কাছে শরীরটা ভালো লাগছে না, সোনা বাবা আজকে ড্রয়িং ছিল তো যেতে পারলো না, পেটটা ব্যথা করছে। তো আমার ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, চলো তাড়াতাড়ি করে ঠিক করে নিই। আর মামামকে দেখতে পাচ্ছ কাজ করেই চলেছে।
শেষ বাবা।
কি করবো এটা দিয়া?
জল খাওয়াচ্ছে।
হয়েছে শান্তি।
আমার গুজু গুজু চলে আসছে।
বন্ধুরা একটু গল্প করলাম, আর মামাম সোনাকে একটু খাওয়ানো ছিল তো খাইয়ে তো ভাবলাম এবার চলো আমি আবার কলপারে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছ বাবা আসলো এইমাত্র, বাড়িতে এসে কাজ করেছে নিমকি, তো তার জন্য এই গেঞ্জি আর ধুতিটা পরা। কিছু মনে করো না তোমরা, কাজের সময় তো আর ভালো জিনিস পরা যায় না, তো তার জন্য এখন গিয়ে আবার স্নান করবে বাবাও। আর মামা সোনা কি খুশি দেখতে পাচ্ছ।
খেল খেলবো।
যাও কাছে লঙ্কা খাওয়াচ্ছে আমাদেরকে, হাতে হাতে না কাঁচার লাগা হবে। এখানে রাখো, আমি পরে রাখতেছি। গাছের টাটকা টাটকা লঙ্কা। বসো। তো বন্ধুরা সোনা বাবার ওষুধ খাওয়ার পর এখন একটু শরীরটা ভালো লাগছে, আর দেখতে দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করে দিল। আর এদিকে আমি আবার রাতে যেহেতু রান্না করবো উনুনেই, কালকে গ্যাস নিয়ে আসবে সকালে, তো তার জন্য আবার রাতে রান্নার জন্য সকালে রান্নার জন্য আমি খড়ি সব রেডি করে রাখছি। আর একটা খড়ি ফাটালাম, মোটা ছিল ওই খড়িটা, উনানে ঢুকবে না তার জন্য। তারপরে খড়ি ফাটানোর পরে তারপরে এদিকে কাকি চলে আসলো, কাকি দিয়ে লঙ্কা উঠিয়েছে, কিছু লঙ্কার গাছ বুনেছে বাড়িতে, তো হয়েছে, তো আমাদের আবার কিছু দিয়ে গেল। গাছের জিনিস বলো সবাইকে দিয়ে, নতুন হলে সবাইকে দিয়ে ঠিয়ে খাওয়া হয়, তো আমার কোনো কিছু হলে আমিও দিই। তো বন্ধুরা আমি সব কিছু ওগুলো খড়ি টড়ি সাইডে রেখে একটা বস্তায় উঠিয়ে রাখলাম। আর তারপরে আমি চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। ঝাড়ু দেওয়ার আগে আমি কী করলাম বলো তো, একটু জল দিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ধুলো ছিল উঠানে। তো ভাবলাম চলো আগে জল দিয়ে নিই, তারপরে ঝাড়ু দিয়ে নিই। তো ঝাড়ু দিচ্ছিলাম, মাম্মাও ওখানে ছিল। তো বন্ধুরা রাতে রান্না বান্না শুরু করে দিলাম। আর আমি উনুনটা বাইরের থেকে ঘরে নিয়ে আসলাম, আর খড়িগুলো তো আমি এর বিকালে দেখতে পেলে তোমরা, আমি সব গোছালাম। তো আমি এগুলোকেও বারান্দায় নিয়ে এসেছি, কারণ কি হাওয়া চালাচ্ছে, মনে হচ্ছিলো বৃষ্টি হবে। তো যাই হোক খড়িগুলো ভিজে গেলে আমার রাতে রান্নারও অসুবিধা হবে, এবং কি সকালে রান্না যে করবো সেটারও অসুবিধা হবে। তার জন্য আমি সব খড়িগুলোকে নিয়ে আসলাম। আর এখানে সিমই আমি আগে অল্প ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আর ভাজা এইটা থাকে তো আমি আবার ভেজে নিই। তো যাই হোক চলো, তার আমার থেকে মনে হয় তোমাদের দাদাভাই টেনশন বেশি করছিলো যে আমি কোথায় রান্না করব, কী ব্যাপার, ও আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিলো। আর রাতে বলছিলো ও ভাত বানাতে, তো ও মাঝে মধ্যে আমরা রুটি খাওয়া হয়, তো তোমাদের একবার বললো যে রুটি খাবে, আমি বললো হ্যাঁ। আমি তাহলে ঠিক আছে আটা নিয়ে এসো তাহলে। আবার ভাবলো কি না তোমাকে আবার রাতে রুটি করবে উনানে তো অসুবিধা হবে, ভাতই করে না করে রাখো। তো আমি বললাম কেন উনুনে কি রুটি করা যায় না? উনুনেও রুটি করা যায়, তবে উনুনেই বানাবো, তুমি নিয়ে আসো। বলে অসুবিধা হবে না তোমার? আমি বলছি অসুবিধা কিসের জন্য।
আগেকার মা ঠাম্মারা তো উনুনে রান্না বান্না করতো। তো যাই হোক, আমার থেকে ওর টেনশনই বেশি। তো দেখতে পাচ্ছ সিমইটা ভেজে নিলাম, দুধটা জাল দিয়ে তারপর আমি সিমইটা দিয়ে দিলাম। চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা, প্রথমে না আমি ভয় পেয়েছিলাম, যেহেতু উনুনটাও বানিয়েছি আমি 3 দিন হলো, আর আমি সকালেও জল দিয়েছিলাম উনুনটাতে, আমি তো ভাবলাম জ্বলবে কি জ্বলবে না, তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, ঠাকুরের নাম করে আমি মা অন্নপূর্ণার নাম করে আমি নিয়ে আসলাম উনানটা। আর জালটা ধরানোর পরে ভালোই জ্বলেছে, মানে কি বলবো, নতুন উনান, এটা মনেই হচ্ছে না যে এটা নতুন উনান। তো যাই হোক, আমার দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে। আর আমি লাস্টে কী করলাম বলো তো, একটা হাঁড়িতে কিছু জল নিয়ে বসিয়ে দিলাম, তো জলটা গরম হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই তো সবসময় গরম জল খায়, এদিকে মামাম সোনা ঘুমিয়ে আছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।